নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা আশ্বিন 14ই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় 6টা 16, সূর্যাস্ত 5টা 28, শনিবার দ্বাদশী দিবা 3:35, পূর্বসারা নক্ষত্র সন্ধ্যা 6টা 15, অসিক যোগ রাত্রি 3:38, তৈতিলকরণ দিবা 3:35 গতে গড়করণ, শেষ রাত্রি 4:13 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, আর চন্দ্র অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র প্রথমে পূর্বসারা নক্ষত্রে সন্ধ্যা 6টা 15-র পর চন্দ্র প্রবেশ করবে উত্তরসারা নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে মকরে, রাহু, রবি, বুধ, শুক্র একত্রে অবস্থান করছে কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের ধনস্থানে চন্দ্রের অবস্থান আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। এছাড়াও বৃহস্পতি এবং চন্দ্রের পরস্পর দৃষ্টি বিনিময়ের ফলে শুভ গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে, যা বৃশ্চিক রাশি আর্থিক দিক দিয়ে লাভবান করবে। এছাড়াও আজকের দিনে কর্মে উদ্যমতা বৃদ্ধি পাবে, বিভিন্ন দিক থেকে উপার্জনের পথ খুঁজে পাবে বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার পরাক্রম বৃদ্ধি পাবে, ভাতা ভগিনীর সাহায্য লাভ হবে। এছাড়া আপনার জীবনে আসবে নানা ধরনের সুযোগ।
বৃশ্চিক রাশি, আপনার বন্ধুরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। বিদ্যাক্ষেত্রে সাফল্য আছে। বৃশ্চিক রাশির স্টুডেন্টরা যথেষ্ট সাফল্য পাবে। তবে যেদিক দিয়ে আপনাকে একটুখানি চাপে থাকতে হবে তা হচ্ছে সন্তান। সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। সন্তানের চিন্তায় কিছুটা আপনাকে ব্যতিব্যস্ত থাকতেই হবে। বৃশ্চিক রাশি বিদ্যাক্ষেত্রে সাফল্যের জোয়ার আসবে। আপনার রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে। এছাড়াও আপনার ভাগ্যক্ষেত্রে উত্থান যোগ আছে। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে যেমন উন্নতি আয় আছে, তেমনই দশমে কেতুর অবস্থান কিছুটা অস্থিরতা প্রদান করবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে যে দিক দিয়ে খুব সতর্ক থাকবেন, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আপনাকে চিন্তায় রাখবে। তবে মায়ের সঙ্গে আপনার মতায় মিল হবে, মায়ের দ্বারা উপকৃত হবেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17348, 17348, 17348। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সমৃদ্ধি আছে। এছাড়াও আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। তবে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিকে বিশেষ সমৃদ্ধি লাভ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর যেমন সৌভাগ্য লাভ হবে, তেমনই আপনি পিতার দ্বারাও যথেষ্ট আনন্দিত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিব শম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজ শনিবার বড় বাবার মন্দিরে ধূপবাতি দিন, সরষের তেল প্রদান করুন। অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে মিশিয়ে প্রদান করুন। আর সবচেয়ে বড় কথা, মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনার জীবনে প্রাণায়াম বা ধ্যান করতে পারেন। আর পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পয়লা ফাল্গুনের রাশিফল প্রকাশ করলাম। পয়লা ফাল্গুন আজ 14ই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।